চীনের বিস্তীর্ণ ভূখণ্ডের মাঝখানে যেখানে মরুভূমি আর নদী একে অপরকে স্পর্শ করে, সেখানেই লুকিয়ে আছে এক অনন্য জনপদ, যার নাম Ningxia প্রদেশ। এটি চীনের সবথেকে ছোট প্রদেশগুলোর একটি, কিন্তু ইতিহাস, সংস্কৃতি আর ইসলামিক ঐতিহ্যের দিক থেকে Ningxia যেন এক বিশাল অধ্যায়। নিনজিয়ার প্রধান বাসিন্দা হল Hui মুসলিমরা, যারা শত শত বছর ধরে এই অঞ্চলে বসবাস করে যাচ্ছে। তারা দেখতে অনেকটা চীন হান জাতিগোষ্ঠীর মতো, কিন্তু তাদের জীবনযাপন, খাদ্যাভ্যাস আর বিশ্বাস স্পষ্টভাবে ইসলামের আলোয় গড়া। তো স্বাগতম আপনাকে দিগন্তের খোঁজে ইউটিউব চ্যানেলে। চ্যানেলটিতে নতুন হলে বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করতে, আর অলরেডি করে থাকলে আপনাকে ধন্যবাদ। তো ভিডিওটি এক মিনিটও স্কিপ না করে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কন্টিনিউ করতে থাকুন। Ningxia কোথায় অবস্থিত? চীনের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত Ningxia প্রদেশ আয়তনের দিক থেকে ছোট হলেও ইতিহাস, সংস্কৃতি এবং ভূরাজনৈতিক গুরুত্বে এক ব্যতিক্রমধর্মী জনপদ। এর সরকারি নাম Ningxia Hui Autonomous Region, যা চীনের অত্যন্ত ক্ষুদ্র প্রশাসনিক অঞ্চল। এখানকার মোট আয়তন প্রায় ছেষট্টি হাজার চারশো বর্গ কিলোমিটার। ভৌগোলিক দিক থেকে উত্তরে ইনার মঙ্গোলিয়া, পূর্বে শানসি প্রদেশ এবং দক্ষিণ পশ্চিমে গানসু প্রদেশ দ্বারা বেষ্টিত। এই অঞ্চলটি প্রাকৃতিকভাবে এক অনন্য ভৌগোলিক অবস্থানে দাঁড়িয়ে আছে। নিনজিয়ার মোট জনসংখ্যা প্রায় তেহাত্তর লাখ, যার মধ্যে পঁয়ত্রিশ শতাংশই মুসলিম জনগোষ্ঠীদের বসবাস। এই মুসলিম জনগোষ্ঠী নিনজিয়াংকে চীনের ভেতরে ইসলামিক সংস্কৃতির একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র হিসেবে বহির্বিশ্বে পরিচিত করেছে। নিনজিয়ার রাজধানীর নাম ইনচুয়াং, যা ইতিহাস এবং আধুনিকতার এক মেলবন্ধন। এই অঞ্চলের প্রাণরেখা হল চীনের বিখ্যাত হলুদ নদী, যা নিনজিয়ার ভেতর দিয়ে প্রায় তিনশো সাতানব্বই কিলোমিটার প্রবাহিত হয়েছে। এই নদীর সেচ ব্যবস্থার কারণে নিনজিয়ার উত্তরে সমভূমি অঞ্চল অত্যন্ত উর্বর, যেখানে শতাব্দীর পর শতাব্দী ধরে কৃষিভিত্তিক সভ্যতা গড়ে উঠেছে। সেই সাথে দক্ষিণ ও পূর্ব অঞ্চল জুড়ে রয়েছে আধা শুষ্ক লোয়েস মরুভূমি, যা নিনজিয়ার প্রাকৃতিক বৈচিত্র্যকে করেছে আরও স্পষ্ট। আবহাওয়ার দিক থেকে Ningxia বিরাজ করে শুষ্ক ও রৌদ্রোজ্জ্বল মহাদেশীয় জলবায়ু। এখানে সাধারণত শীতকাল দীর্ঘ হয়ে থাকে, পাশাপাশি তীব্র ঠান্ডা পড়ে থাকে। আর এখানকার গ্রীষ্মকাল তুলনামূলক সংক্ষিপ্ত এবং উষ্ণ হয়ে থাকে। এখানকার বার্ষিক গড় তাপমাত্রা সাধারণত পাঁচ থেকে দশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ওঠানামা করে থাকে। এই কঠিন আবহাওয়ার সাথে খাপ খাইয়ে নিয়েছে নিনজিয়ায় বসবাসকারী মানুষরা। অর্থনৈতিকভাবে Ningxia দীর্ঘদিন ধরে কৃষি, বিদ্যুৎ উৎপাদন ও খনিজ সম্পদের উপর নির্ভরশীল। এটি চীনের অন্যতম গুরুত্বপূর্ণ কয়লা উৎপাদনকারী অঞ্চল, যা চীনকে জাতীয়ভাবে ষষ্ঠ অবস্থানে রেখেছে। সাম্প্রতিক বছরগুলোতে Ningxia নতুন পরিচিতি পাচ্ছে তার মদ শিল্প এবং ওয়াইন ইন্ডাস্ট্রির জন্য। বিশেষ করে হেলান পর্বতমালার পাদদেশে গড়ে উঠেছে আন্তর্জাতিক মানের মদ তৈরির কারখানা, যেটা বিশ্বব্যাপী নজর কেড়েছে। মরুভূমি ও ঐতিহাসিক স্থাপনাকে কেন্দ্র করে পর্যটন শিল্প, পাশাপাশি বায়ু ও সৌরবিদ্যুৎ নির্ভর নবায়নযোগ্য জ্বালানি খাত নিনজিয়ার অর্থনীতিকে ক্রমশই আরও বড় করছে। নিনজিয়াংয়ের ইতিহাস ও ঐতিহ্য। প্রায় তিরিশ হাজার বছর আগে যখন পৃথিবী ছিল আরও রুক্ষ এবং নির্জন, তখনই নিনজিয়ার এই ভূমিতে মানুষের পদচিহ্ন পড়েছিল। সময় পেরিয়ে সভ্যতা বদলাচ্ছে, কিন্তু Ningxia থেকে যায় ইতিহাসের নীরব সাক্ষী হয়ে। একসময় এই অঞ্চল হয়ে ওঠে প্রাচীন সিল্ক রোডের হৃদস্পন্দন, যেখানে পূর্বের সভ্যতা এবং পশ্চিমের দুনিয়া হাত মিলিয়েছিল বাণিজ্য, সংস্কৃতি এবং বিশ্বাসের বন্ধনে। একাদশ শতাব্দীতে টাঙ্গুর জনগোষ্ঠী এখানে গড়ে তোলে পশ্চিম জিয়া সাম্রাজ্য, যার নামেই জন্ম নেয় নিনজিয়া। নিনজিয়ার আবিধানিক অর্থ হল শান্তিপূর্ণ জিয়া। মরুভূমির বুক চিরে বয়ে যাওয়া হলুদ নদী এই জনপদকে দিয়েছে প্রাণ। তার শেষেই অনাবাদী ভূমি পরিণত হয়েছিল সবুজ মরুদ্যানে। কিন, হান ও মিং রাজবংশের যুগে এখানেই দাঁড়িয়ে যায় চীনের মহাপ্রাচীরের দেয়াল। আর আধুনিককালে উনিশশো আটান্ন সালে Ningxia Hui স্বায়ত্তশাসিত অঞ্চল হিসাবে আত্মপ্রকাশ করে, যেখানে আজও হুই মুসলিম, হান এবং মঙ্গল জাতিগোষ্ঠীর মানুষেরা একসাথে ইতিহাস, সংস্কৃতি এবং সংগ্রামের উত্তরাধিকার নিয়ে বেঁচে আছে। নিনজিয়ার ইসলাম ও সংস্কৃতি। নিনজিয়ার মসজিদগুলো যেন ইটপাথরের কাঠামো নয়, বরং ইতিহাস আর বিশ্বাসের মাঝে গড়ে ওঠা এক নীরব সেতু। এখানেই ঐতিহ্যবাহী চীনা প্যাগোডার মতো ঢালু ছাদের নিচে মাথা তুলে দাঁড়িয়ে থাকে ইসলামিক গম্বুজ ও মিনার, যা চীনা ও ইসলামিক স্থাপত্যের এক অনন্য মেলবন্ধনের সাক্ষী বহন করে। রাজধানী ইনচুয়ানের নানগুয়ান মসজিদ মিং রাজবংশের আমলে নির্মিত নিনজিয়ার সবথেকে বড় এবং পবিত্র মসজিদগুলোর মধ্যে একটি। তার সোনালী গম্বুজ, খিলানযুক্ত দরজা ও বিশাল প্রার্থনা হল শতাব্দীর পর শতাব্দী ধরে আজও টিকে আছে। এই মসজিদগুলো শুধু নামাজ আদায়ের স্থান নয়, বরং হুই মুসলিমদের সামাজিক ও সাংস্কৃতিক জীবনের প্রাণকেন্দ্র, যেখানে ধর্মীয় শিক্ষা, সামাজিক বন্ধন এবং প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা ঐতিহ্য একসাথে বেঁচে থাকে। আধুনিক সময়ের সাথে তাল মিলিয়ে কিছু মসজিদ দেখা যায় আধুনিক নকশায় মিনার ও বাংকেই টাওয়ারের ছোঁয়া, তবুও বিশ্বাসের মূল সুর আজও বদলায়নি, যেখানে ইসলাম শুধু অতীতের স্মৃতি নয়, বরং প্রতিদিনের জীবনে গভীরভাবে প্রথিত এক জীবন্ত বাস্তবতা। নিনজিয়ার হালাল খাবার। নিনজিয়ার হালাল খাবার শুধু দৈনন্দিন আহার নয়, বরং হুই মুসলিম সম্প্রদায়ের বিশ্বাস, সংস্কৃতি ও জীবনধারার এক গভীর প্রতিফলন। এই প্রদেশের অলিগলি জুড়ে ছড়িয়ে থাকা হালাল রেস্টুরেন্ট, খাবারের দোকানগুলো কোরআনের নির্দেশ মেনে কঠোর ধর্মীয় অনুশাসন এবং পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে খাবার প্রস্তুত করে থাকে, যা নিনজিয়াংকে চীনের অন্যতম প্রধান হালাল খাবার কেন্দ্র হিসাবে পরিণত করেছে। ভেড়া ও গরুর মাংস এখানকার রান্নার মূল ভিত্তি। হালাল হটপট, গ্রিল মাটন কিংবা ঐতিহ্যবাহী ইয়ানচি লাউকমিন এর স্বাদ মিশে থাকে মরুভূমির কঠোরতা আর বিশ্বাসের উষ্ণতায়। স্থানীয় কৃষিপণ্য যেমন উলফবেরি, তাজা সবজি এবং পশুর অভ্যন্তরীণ অঙ্গ ব্যবহার করে যে খাবার তৈরি করা হয় তা নিনজিয়ার রান্নাকে করে তোলে আরও বৈচিত্র্যময় এবং স্বতন্ত্র। পাশাপাশি মিনজিয়ামো নামে একটি বিখ্যাত খাবার রয়েছে। এটি মূলত বেকারি পণ্য, যা হুই মুসলিমদের দৈনন্দিন জীবনের পরিচয় বহন করে। এখানকার জনগোষ্ঠীরা মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়ায় হালাল খাবার এখানে সহজলভ্য, যা শুধু ধর্মীয় প্রয়োজনই পূরণ করে না, বরং সামাজিক বন্ধনও ধীর করে। বিশেষ করে রাজধানী ইনচুয়ান হালাল খাবার এবং ইসলামিক পণ্যের এক গুরুত্বপূর্ণ বাণিজ্যিক কেন্দ্র হয়ে উঠেছে, যেখানে প্রতিটি খাবারের সাথে মিশে আছে পরিচয়, ঐতিহ্য এবং শতাব্দীর পর শতাব্দী ধরে টিকে থাকা সংস্কৃতির গল্প। নিনজিয়ার হুই মুসলিমদের নারী সমাজ।
নিনজিয়ার হুই মুসলিম নারীরা তাদের শালীনতা, আত্মমর্যাদা এবং স্বাভাবিক সৌন্দর্যের জন্য আলাদা করে চোখে পড়ে, যেখানে তাদের উজ্জ্বল মুখের থেকে বেশি প্রকাশ পায় আত্মবিশ্বাস এবং বিশ্বাসের দৃঢ়তা। শত শত বছর ধরে এখানে একটি অন্য ধারার অস্তিত্ব রয়েছে। নারী ইমাম, যাদেরকে বলা হয় আখন্দ, যারা নারী মুসলিমদের ধর্মীয় শিক্ষার পাশাপাশি নৈতিক দিক নির্দেশনা ও সামাজিক সচেতনতা গড়ে তুলতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে। পুরুষ ইমামদের থেকে ভিন্নভাবে তারা নারীদের বাস্তব জীবন, চ্যালেঞ্জ ও প্রয়োজন গভীরভাবে বোঝেন। ফলে ধর্মীয় শিক্ষা এখানে আরও মানবিক ও কার্যকর হয়ে ওঠে। আধুনিক সময়ে অনেক তরুণী সচেতনভাবে হিজাব পরিধান করেন, আর এই হিজাব শুধু পরিচয়ের প্রতীক হিসাবে নয়, বরং আল্লাহর প্রতি আনুগত্য এবং আত্মসংযমের প্রকাশ হিসাবে। তাদের বিশ্বাস ও মুসলিম পরিচয় শুধু পোশাকে সীমাবদ্ধ নয়, বরং উত্তম চরিত্র, শিক্ষা, আচরণই এর মূল ভিত্তি। নারী ইমামদের নেতৃত্বে শিক্ষাগ্রহণ নারীদের নিজেদের অধিকার সম্পর্কে সচেতন করে, একই সাথে ইসলামিক মূল্যবোধের সঠিক ব্যাখ্যা বুঝে তা বাস্তব জীবনে প্রয়োগ করার সক্ষমতা গড়ে তোলে, যেখানে নিনজিয়ার নারীরা বিশ্বাস ও জ্ঞানের আলোয় নিজের পথ নিজেই গড়ে তোলে। আধুনিক চীনের মুসলিম পরিচয়। আধুনিক চীনে মুসলিম পরিচয়ের এক জীবন্ত প্রতিচ্ছবি আজকের Ningxia। একদিকে দ্রুত নগরায়ন, প্রযুক্তি আর আধুনিক ছোঁয়ায় বদলে দিচ্ছে জীবনযাত্রা, অন্যদিকে এই স্রোতের মাঝেই ধর্মীয় পরিচয় টিকিয়ে রাখার নীরব সংগ্রাম। শিক্ষা ও ব্যবসায় হুই মুসলিমরা নিজেদের যোগ্যতায় এগিয়ে যাচ্ছে। প্রযুক্তি ও আধুনিক পেশায় তারা গড়ে তুলেছে নতুন ভবিষ্যৎ। তবুও মসজিদ, নামাজ এবং হালাল জীবনধারা থেকে তারা এক পাও দূরে সরে যায়নি। ধর্মীয় বিশ্বাস এখানে শুধু ব্যক্তিগত বিষয় নয়, বরং এটি সামাজিক বন্ধন, সংস্কৃতি ও ঐতিহ্য তাদের পরিচয়ের মূল স্তম্ভ হয়ে আছে। বর্তমান সময়ের সাথে তাল মিলিয়ে তারা ইসলামিক জীবন গড়ছে। Ningxia তার আধুনিকতা এবং ইসলাম পরিচয়ের এক নীরব সহাবস্থানের নাম। তো দর্শক, এই ছিল Ningxia সম্পর্কে সকল অজানা তথ্যবলী। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে একদমই ভুলবেন না। আর এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের সাথে থাকুন। দিগন্তের খোঁজে আমরা খুঁজে ফিরি মানচিত্রের আড়ালে লুকিয়ে থাকা এমনই অজানা গল্প। আজ Ningxia, আগামীকাল হয়তো আরও দূরের কোনো দিগন্ত। ভিডিওটি শেষ করার আগে একটি কথা, আপনি যদি ডকুমেন্টারি সত্য ও বাস্তব গল্প ভালোবাসেন তাহলে ওয়াচডং ডকুমেন্টারি হুডিটি আপনার জন্য। স্ক্রিনে যে হুডিটি দেখছেন, এই হুডিটি পারচেস করতে ভিডিওর নিচে প্রোডাক্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে প্রোডাক্টটি অর্ডার করে নেবেন। তো ধন্যবাদ সকলকে।